আসসালামু আলাইকুম ওয়া বারাকাতুহু হোপ অলার ওয়েল ইন দিস ভিডিও আই অ্যাম টেলিং অ্যাবাউট আকিকা ফার্স্ট কোশ্চেন ইজ হোয়াট ইজ আকিকা রিপ্লাই ইজ আকিকা ইজ অ্যান ইসলামিক ট্র্যাডিশন দ্যাট সেলিব্রেটস দ্য বার্থ অফ এ চাইল্ড বাই সেক্রিফাইজিং অ্যান অ্যানিমেল অ্যান্ড শেয়ারিং দ্য মিট উইথ ফ্যামিলি ফ্রেন্ডস অ্যান্ড কমিউনিটি এখানে বলা হয়েছে আকিকা একটি ইসলামিক ট্র্যাডিশন যেখানে অ্যানিম্যালস মানে জীব জন্তু এখানে জবাই করে তার মাংস ফ্যামিলি ফ্রেন্ডস এবং আত্মীয় স্বজনদের মধ্যে বিতরণ করা হয় সেকেন্ড নম্বর কোয়েশন ইজ হোয়াইন টু পারফর্ম আমরা আকিকা আসলতে কখন আমরা উদযাপন করা উচিত এখানে রিপ্লাই বলা হয়েছে ইউজুয়ালি অন দ্য সেভেন্থ ডে আফটার দ্য বার্থ বার্থ ইট ক্যান বি ডান আর্লিয়ার অর লেটার সাধারণত আকিকা সন্তান জন্ম হওয়ার সাত দিনের মধ্যেই করা উচিত কিন্তু এটা আগে এবং পরেও করা যেতে পারে তো যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন